হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে শ্রী শ্রী সার্বজনীন গঙ্গা পূজা, বারুণ sokuniya Baruni গঙ্গা পূজা ও মেলা কমিটি। এই যে গেট, এখনই মেলায় ঢুকবো, দেখতে পাবেন সব। হ্যালো বন্ধুরা, সুকুনিয়া বারুণী স্নানের মেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাজেশ রায়, আর আমার চ্যানেল হলো রাজেশ রায় ব্লগ। তো আপনারা দেখতে পাবেন এইখানে মেলা, গঙ্গা পূজা উপলক্ষে দেখতে পাবেন বিরাট মেলা এখানে বসছে। ডাঙ্গারহাট, ধাপড়া, Mekhliganj, কুচবিহার জায়গাটার নাম। এখানে বিরাট বড় উত্তরাসোধ আছে। তো এখনই মেলায় ঢুকবো, এই যে আর মেলায় এসে গেছি, একটু পরেই মেলায় ঢুকবো। আপনারা দেখতে পাবেন মেলায় কি কি আছে সব কিছুই দেখতে পাবেন। আর একটা কথা বলি, এই মেলার লোকেশনটা হলো teen bigha, teen bigha corridor থেকে একটু উত্তর দিকে অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুর, এখানে যদিও কালী ঠাকুর, গঙ্গা দেবীও আছে, একটু পরেই দেখতে পাবেন। এখানে সব রকমের ঠাকুর আছে আর কি। এই যে কালী মাতা, এদিকে শিব, এদিকে আরো অন্যান্য অনেক ধরনের স্থানীয় ঠাকুর। এখানকার লোকাল লোকরা বলতে পারবে কি কি ঠাকুর। এই যে ঘন্টা, এই যে গঙ্গা দেবী, এটাই হচ্ছে আসল ঠাকুর এখানকার। মানে উত্তরস্রোত উপলক্ষে বারুণ Baruni mela উপলক্ষে এই পূজা হয়। এই মেলা কিন্তু বন্ধুরা অনেক দিনের পুরোনা মেলা, প্রায় একশো বছর, একশো বছরের উপর হবে। তো লোকে মুখে কথা আছে নাকি এখানে সর্বপ্রথম এই উত্তরস্রোতে দেখতে পাচ্ছেন এই যে এখানে আবার রাধাকৃষ্ণ ঠাকুর। তো লোকে মুখে কথিত আছে, যেটা বলতে চাইলাম যে সর্বপ্রথম এই উত্তরাস্রোতে নাকি বলে শকুন স্নান করেছিল, শকুন যে পাখি, তার জন্য এর নাম হচ্ছে শকুনিয়া বারুণী গঙ্গা পূজা ও মেলা। সেই উপলক্ষে এই জায়গাটা, এই বারুণী স্নানের নাম হচ্ছে শকুনিয়া বারুণী স্নান। প্রচুর লোকজন এখানে স্নান করে। স্নান তো সকালবেলা হয়, সকালবেলা নদীর ধারেই এই মেলাটা বসছে। ওই সেনিয়াজান নদী, ছোট নদী, সেনিয়াজান নদী ছোট নদী, ওই নদীর উত্তরাস্রোত এই যে দেখতে পাচ্ছেন নদী। এখন শীতকালের জন্য নদী অনেকটা শুকিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন উত্তর দিকে নদী গেছে, এখানে এখানে নদী উত্তর দিকে প্রবাহমান, সেই উপলক্ষে এখানে গঙ্গা পূজা হয়।
ওইদিকে যাইতে দিচ্ছে না, কারণ হলো ওইদিকে একটু পরেই মোটামুটি দুশো থেকে তিনশো মিটারের মধ্যেই বাংলাদেশ, তার মধ্যে বেড়াকাটা আছে, তাই সব সময় নদীর পাড়ে যেতে দেয় না। এই যে প্রচুর লোকজন চুলদাড়ি কাটছে সকালবেলা, আমি বিকালবেলা আসছি তাই ওগুলা দেখাতে পারতেছি না। এই যে নদী, আর ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, ওগুলো হচ্ছে সিডাব্লিউ সিপিডাব্লিউর ব্রিজ। এই যে পুলিশ এখানে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, সেবক পুলিশ। ওইদিকে যাইতে দেয় না আর কি, কারণ হলো দুশো মিটার পরেই বাংলাদেশ, একদম মেলাটা সীমান্ত ঘেঁষা, বাংলাদেশ আন্তর্জাতিক বর্ডারের একদম পাশেই মেলা। এই যে ব্রিজ, ওটা সিপিডাব্লিউডির রাস্তা ব্রিজ। ওইদিকে এখন যাইতে দিচ্ছে না, কারণ এখন বিকেলবেলা মেলার লোকজন হুটহাট করে বাংলাদেশে ঢুকে যায় নাকি, সেজন্য নিরাপত্তার কারণেই যে পুলিশ দাঁড়িয়ে আছে, যাচ্ছে না আর কি, কেউ যাচ্ছেও না। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ওদিকে বাংলাদেশ বর্ডার, আর এইখানে নদী, এটা পুরোটাই হচ্ছে উত্তরাস্রোত। এইখানে নদী উত্তর দিকে বয়ে গেছে, এই জন্যই এই জায়গাটা খুব গুরুত্ব হিন্দু ধর্ম মতে। তাই এখানে এই উপলক্ষে গঙ্গা স্নান, শুকুনিয়া গঙ্গা স্নানের মেলা এখানে বসে প্রতি বছর এই তিথিতে Baruni mela. সর্বপ্রথম এখানে শকুন স্নান করছে, তাই এই জায়গাটার নাম হলো শুকুনিয়া বারুণী স্নানের মেলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা এখানে খেলা আসছে, ওই যে রিং দশ টাকা দিয়ে তিনটা রিং নিতে পারবেন। ওই যে যেগুলা যেখানে ফেলাইতে পারবেন সেটা পাবেন, কেউ ফেলাতে পারতেছে না, বেশিরভাগ মিস হয়ে যাচ্ছে। এই যে এই রিংগুলা ওই মাঝখানে ফেলাতে হবে। এখন এদিকে মেলা দেখতে যাই, দেখি মেলায় কি কি এসেছে। সবাই সব ধরনের লোক এখানে আসে, বয়স্ক মহিলা থেকে বাচ্চা সবাই এই মেলায় ঘুরতে আসে। গ্রামীণ জনপদ, গ্রামীণ মেলা, তাই গ্রামীণ লোকজনই এখানে বেশি। মেলা বলতে যেসব পাওয়া যায়, খেলার জিনিসপত্র, বাচ্চাদের খেলনা মেইন, তাছাড়া মেয়েদের মেয়েদের বিভিন্ন সাজানোর জিনিসপত্র, আর বিভিন্ন ধরনের রকমারি খাবার, সব ধরনের খাবার, মাছ মাংস সব কিছুই এই মেলায় পাওয়া যায়। তাছাড়া আপনারা পাবেন এখানে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি, অস্ত্র শস্ত্র এখানে বিক্রি হয় এই মেলায়, সাংসারিক জিনিসপত্র গ্রাম বাংলার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র বিক্রি হচ্ছে মেলায়, হাঁড়ি কড়াই থেকে শুরু করে সবকিছুই এই মেলায় পাওয়া যায়। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন রকমারি খাবার, বিভিন্ন ধরনের খাবার পাবেন এই মেলায়। বর্তমান mela মানেই তো বিভিন্ন রকমের রকমারি খাবার, বাচ্চাদের খেলনা, মেয়েদের জিনিসপত্র, সাজানোর জিনিসপত্র, এগুলাই ভর্তি। mela মানেই এগুলা। বন্ধুরা, এখানে এই মেলায় অনেক মেলার যা কিছু পাওয়া যায় সেটা তো যায়, এছাড়াও এখানে মাছ বাজার বসে এক্সট্রা করে, এই যে দেখতে পাচ্ছেন।
কয় কেজি হবে মালগুলা? দশ কেজি করে পার হবে না?
মাছ বাজারে মাছ, খাসির মাংস এবং পোলট্রি সব পাওয়া যায়।
ইউটিউব
এইদিকে দেখুন এখনো অনেক লোকজন আসতেছে।
হবে।
এই যে মাছ বাজার এদিকে পুরোটা।
আবার আসলাম ঠাকুর থানে। এই যে গঙ্গা দেবী, এদিকে অনেক লোক মানত করতেছে। আর একটা কথা বলি বন্ধুরা, এই ঠাকুর খুব জাগ্রত, এখানে অনেক লোক মানত করে, তো মনের আশা পূর্ণ হলে আবার এখানে যা মানত করে সেটা দিয়ে যায়। খুব জাগ্রত আর কি নাকি এই ঠাকুর, এখানকার স্থানীয় লোকজন বলতেছে। নাহলে কি আর এত লোকের সমাগম এখানে হয়? প্রচুর লোকজনের সমাগম হয়। মোটামুটি গ্রামীণ এলাকা, গ্রামীণ জনপদ, অথচ এখানে প্রচুর লোকজন আসে, বাইরের থেকেও অনেক লোকজন আসে। কিছু একটা তো মাহাত্ম্য থাকতেই হবে, নাহলে কি আর এত লোকজন আসে? এত বড় মেলা সম্ভব নয় কিছু একটা মাহাত্ম্য না থাকলে। বন্ধুরা, মেলা তো অনেকক্ষণ ঘুরলাম, খাওয়া দাওয়া না করলে কি আর হয়? খিদে পাইছে এদিকে আবার, তাই একটু চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম। আমি বেশি খেতে পারি না, তাই হাফ নিলাম, পঞ্চাশ টাকা নিল। খুব ভালো খাবার দিয়েছে, একটা চিকেন পিস দিয়েছে আর বিরিয়ানি দিয়েছে, খুব ভালো খাবার খেয়ে নিলাম। মেলায় অনেক দোকান এসেছিল, তো খাবারের দোকানেই এখানে বেশি। এই যে জিলাপি ভাজতেছে এদিকে প্রচুর। তো আমাকে চিকেন বিরিয়ানি ভালো লাগে, তাই একটু ওইটাই খেলাম। হাফ নিল পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত করব না, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।